ডোনাল্ড ট্রাম্পকে বুড়ো আঙুল দেখিয়ে ইউরোপের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে ভারত। ভারত মাথা ঝোঁকাতে রাজি নয়, দাপটের সাথে এগিয়ে চলেছে ট্রাম্পকে বার্তা মোদির। ভারত ইউরোপের মধ্যে ঐতিহাসিক বাণিজ্য চুক্তি। ইউরোপের সঙ্গে ভারতের এই বিরাট বাণিজ্য চুক্তিতে ঘুম উড়েছে ডোনাল্ড ট্রাম্পের। ট্রাম্পকে আর সেভাবে গুরুত্ব দিতে চাইছে না ভারত। ইউরোপ ভারত মুক্ত বাণিজ্য চুক্তিতে সস্তা হবে বহু বিদেশি পণ্য, দাম কমবে কোন কোন বিলাসবহুল বিদেশি পণ্যের জানুন। ইউরোপের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে ভারত, স্বাক্ষরিত হয়েছে ঐতিহাসিক ভারত ইউরোপ বাণিজ্য চুক্তি। এই ঘটনায় চোটে লাল আমেরিকা। আমেরিকা ট্যারিফ হুমকি থেকে আন্তর্জাতিক ভূ রাজনীতিতে টানা পড়েন। এই আবহে ভারতের জন্য সুখবর, ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি সই করল ভারত। সাতাশে জানুয়ারি মঙ্গলবার এই চুক্তির কথা নিজেই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নয়াদিল্লিতে ষোলতম ইন্ডিয়া ইইউ সামিট চলাকালীন এই চুক্তি সই হয়েছে। প্রধানমন্ত্রী ইতিমধ্যে একে ল্যান্ডমার্ক চুক্তি বলে জানিয়েছেন। দীর্ঘদিন আগে থেকে ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হচ্ছিলই। মাঝে বেশ কিছুদিন বন্ধ হওয়ার পর ফের দু হাজার বাইশ সালে শুরু হয় আলোচনা। শেষ পর্যন্ত দু হাজার ছাব্বিশ সালে সফলভাবে চুক্তি হলো। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী এরপরে ইউরোপিয়ান ইউনিয়নের সংসদে সবুজ সংকেত পাওয়ার পরে বাকি প্রক্রিয়ার পরে দু হাজার সাতাশ থেকে কার্যকর হবে এই চুক্তি। ভারত ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যে জোয়ার আনতে এই পদক্ষেপ। ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আমদানি করা অধিকাংশ জিনিসের উপর থেকে ব্যাপক মাত্রায় শুল্ক কমিয়ে আনা হচ্ছে। ইউরোপের অটো সেক্টর অথবা ইউরোপে তৈরি গাড়ির ওপর থেকে শুল্ক কমানো হচ্ছে। ধাপে ধাপে কোনো কোনো ক্ষেত্রে একশো শতাংশ থেকে শুল্ক নামিয়ে চল্লিশ শতাংশ করে দেওয়ারও লক্ষ্য রয়েছে। ভারতের রপ্তানির জন্য আরও সুবিধা পাওয়া যাবে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলিতে। ভারতের বস্ত্র, চর্ম, রাসায়নিক, অলংকার, ওষুধ, ইস্পাত এবং আরও একাধিক শিল্পক্ষেত্রে রপ্তানির সুযোগ অনেকটাই বেড়ে যাওয়ার আশা রয়েছে। ইইউতে রয়েছে ইউরোপের সাতাশটি দেশ, আর সেই তালিকায় রয়েছে Germany, France, Italy, Spain, Belgium. এর আগে ইউকের সঙ্গেও মুক্ত বাণিজ্য চুক্তি করেছে ভারত। এর ফলে গোটা ইউরোপের বিস্তীর্ণ বাজার ভারতীয় শিল্পের রপ্তানির জন্য খুলে যাবে। একাধিক ব্যবসার সুবিধা এনে দেবে এই চুক্তি, এমনটাই দাবি। ভারতের বস্ত্র, জামাকাপড়ের উপর শুল্ক অনেকটাই কমে যাবে। ইইউ অন্তর্ভুক্ত দেশের দশ শতাংশ শুল্ক পড়বে এগুলির ওপর, যার ফলে বাংলাদেশ ও ভিয়েতনামের রপ্তানিকারকদের সঙ্গে টক্কর দেওয়া সহজ হবে ভারতের রপ্তানিকারকদের। ইউরোপ থেকে আনানো যন্ত্র ও যন্ত্রাংশের দামও কমবে, যার ফলে ভারতের প্রস্তুতকারীদের খরচ কমবে। সূত্রের খবর, ভারতে যারা মেশিনারি তৈরি করে তারাও এবার অনেক সহজে ইউরোপের বাজারে ঢুকতে পারবে। সার্ভিস সেক্টরে গতি আসবে বলেও জানানো হচ্ছে। এমনিতেই এই সেক্টরে দ্বিপাক্ষিক বাণিজ্যের অঙ্ক অনেকটাই বড়, আর তা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। ইইউ এর সঙ্গে ভারতের মুক্ত বাণিজ্য চুক্তির প্রেক্ষাপটও আকর্ষণীয়। শুধুমাত্র বাণিজ্য চুক্তি নয়, ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ধারাবাহিকভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতি করেছে ভারত। এর আগে প্রতিরক্ষা এবং সামুদ্রিক নিরাপত্তায় বোঝাপড়া গড়েছে ভারত, মহাসাগরে যৌথ মহড়া করেছে। ক্লিন এনার্জি ও ক্লাইমেট অ্যাকশন, ডিজিটাল প্রযুক্তির বিষয়ে উন্নতির জন্য ইউরোপিয়ান ইউনিয়ন এবং ভারত ইতিমধ্যেই হাত মিলিয়েছে। তবে ভারতের সাথে ইউরোপের এই সম্পর্ক বাঁকা নজরেই দেখছেন ডোনাল্ড ট্রাম্প। ভারত ওদিকে মার্কিন শুল্ককে বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চলেছে দাপটের সাথে।
Bureau report, update Bangla.